নমস্কার বন্ধুরা, আজ আপনাদের krishakbandhu সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা দেখে নিতে পারবেন আপনাদের কৃষক বন্ধুর অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কিনা, এবং যদি অ্যাপ্রুভড না হয়ে থাকে তাহলে কেন হয়নি সেটাও আপনাদের জানিয়ে দেব। এবং যারা নতুন করে অ্যাপ্লাই করেছিলেন তারা কবে থেকে টাকা পাবে বা তাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হয়েছে কিনা সেটাও আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। দেখুন, আপনারা আপনাদের মোবাইলেই দেখে নিতে পারেন যে krishakbandhu কিভাবে আপনি টাকা পাবেন বা টাকা পেলেও আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কিনা সেটাও আপনি দেখে নিতে পারবেন যে কিভাবে আপনি কৃষক বন্ধুর টাকা পেতে চলেছেন বা অ্যাপ্রুভড অ্যাপ্লিকেশনের টাকা বা রিজেক্ট কেন হয়েছে সেই সমস্ত তথ্য আপনাদের কাছে জানিয়ে দেবো। কীভাবে দেখবেন দেখুন, আপনারা গুগলে যাবেন, গুগলে যাওয়ার পরে krishakbandhu লিখে সার্চ করবেন। krishakbandhu লিখে সার্চ করার পরেই দেখবেন যেমন আমাদের পেজে দেখাচ্ছিলাম, ওখানে দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য, ওই যে নথিভুক্ত কৃষকের তথ্য রয়েছে না, ওখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেমন আমি এখানে দেখাচ্ছি। এখানে দেখুন আপনি দেখতে পাবেন যে আপনার ভোটার কার্ড, আপনার আধার কার্ড, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আপনার মোবাইল নম্বর, আপনার স্বাস্থ্যসাথী কার্ড নম্বর এবং আপনার অ্যাকনলেজমেন্ট নম্বর, এই যে কোনো পাঁচটির মধ্যে একটি দিয়েই আপনি দেখে নিতে পারবেন আপনার কৃষক বন্ধুর অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কি না। যদি অ্যাকনলেজমেন্ট নম্বর না জানা থাকে, অর্থাৎ যখন আপনি অ্যাপ্লিকেশনটি করেছিলেন তখন যে নম্বরটি দিয়েছিল সেই নম্বরটি যদি জানা না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আপনি ভোটার কার্ড নম্বর দিয়েও দেখে নিতে পারেন বা আধার কার্ড নম্বর দিয়েও দেখে নিতে পারেন আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হয়েছে কি না। তাই আর যদি ওখানে মোবাইল নম্বর এখানে সিলেক্ট করেন, মোবাইল নম্বর সিলেক্ট করার পরে আইডি কার্ড নম্বর যেখানে রয়েছে ওই আইডি কার্ড নম্বরে আপনার মোবাইল নম্বরটি ওখানে বসিয়ে দেবেন। মোবাইল নম্বর বসিয়ে দেওয়ার পরেই এই যে পাশে দেখুন একটা বক্স রয়েছে না, ওই বক্সে গিয়ে ক্লিক করবেন, দেখবেন গ্রিন হয়ে যাবে। যেই গ্রিন টিক পড়ে যাবে তারপর জানবেন যে আপনার krishakbandhu অ্যাপ্লিকেশনটি সাকসেসফুল হয়ে গিয়েছে। সার্চ অপশানে ক্লিক করলে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ বা ডিডি অ্যাপ্রুভড, আইডি অ্যাপ্রুভড বা ট্রানজাকশন সাকসেস যদি দেখিয়ে দেয় তাহলে আপনি দেখে নিতে পারবেন বা জেনে নিতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাপ্রুভড হয়ে গিয়েছে, অর্থাৎ আপনি টাকা পেতে চলেছেন। যদি রিজেক্ট দেখায় তাহলে কেন রিজেক্ট হয়েছে সেটাও কিন্তু এই মার্কসে লেখা থাকবে যে কেন রিজেক্ট হয়েছে। তারপর আপনি আপনাদের ব্লক অফিসে গিয়ে দেখা করবেন, তাহলেই সমস্ত কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কিন্তু এখন দেখুন বন্ধুরা, যে এরর ফর সাইট ওনার যেটা এখন সার্ভার সমস্যা চলছে, সেটার জন্য কিন্তু এখন krishakbandhu স্ট্যাটাস কিছুদিনের জন্য দেখা বন্ধ রয়েছে। যখনই ঠিক হয়ে যাবে তখনই আপনাদেরকে জানিয়ে দেবো, সেটা আপনি দেখে নেবেন। তারপরেই জানিয়ে দেওয়ার পরেই আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কি দেখে নিতে পারবেন।
এবং যদি অ্যাপ্রুভড হয়ে থাকে তাহলে আপনি কিন্তু অবশ্যই টাকা পেয়ে যাবেন।
সেগুলো তো বলবি,
তাই কিছুদিন অপেক্ষা করুন, ঠিকঠাক হয়ে গেলেই আপনাদেরকে জানিয়ে দেব।
তুই তো বলবি তো। চুপ করে না, কান ধারা বাজা হয়ে যাচ্ছে।
যদি ঠিকঠাক না হয় তাহলে এতদিন কিন্তু আপনি দেখতে পাবেন না এখন, কারণ সার্ভার সমস্যা থাকতেই পারে সরকারি কিছু টেকনিক্যাল এররের জন্য।
ওর বউ দেখবি ওকে খুন করে দেবে বলবি, তুই দেখবি এত বকে।
এই যে সার্ভার সমস্যা রয়েছে, এটা ঠিকঠাক হয়ে গেলেই আপনাদেরকে জানিয়ে দেবো।
আমি তো আজকে দৌড়েছি দুপুরবেলা, তুই যদি দেখিস।
যেই হয়ে যাবে তারপরেই আপনাদেরকে জানিয়ে দেবে এবং কমেন্টে আপনি জানিয়ে দেবেন যে আপনাদের কি হয়েছে এবং কি আপনাদের কি দেখাচ্ছে।
আমি জানি এরপরও বকা শুরু করবে, আমি আর থামতে পারবো না। আমাকে বকিস না, ও আমাকে রাগ করে দৌড়ে আমি ইচ্ছা করে না বলে দুপুরবেলা আর বকবি না আমাকে, সন্ধ্যাবেলা বকবি।
যদি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য দরকার হয় অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখাবেন। ধন্যবাদ।